ফুটপাতে অস্থায়ীভাবে 50 বছর স্কুল চলার পর অবশেষে স্কুলের নিজস্ব জায়গায় নবনির্মিতভাবে বিদ্যালয় ভবনের আনুষ্ঠানিক উদ্বোধন হল মঙ্গলবার। পুরাতন মালদা পৌরসভার 18 নম্বর ওয়ার্ডের মঙ্গলবাড়ি মহানন্দা কলোনি প্রাথমিক বিদ্যালয়টি দীর্ঘদিন ধরেই মালদা নালাওলা রাজ্য সড়কের ধারে পিডব্লিউডির জায়গায় অস্থায়ীভাবে স্কুল চলছিল। সংশ্লিষ্ট স্কুলের শিক্ষক শিক্ষিকাদের বহু প্রচেষ্টার ফলে এবং ভূমি ও ভূমি সরকার ও উদ্বাস্তু এবং পুনর্বাসন দপ্তরের সহযোগিতায় সরকারি খাস জমিটি স্কুলের নামে হস্তান্তর করা হয় এবং সর্বশিক্ষা মিশনের তহবিল থেকে প্রায় 78 লক্ষ টাকা বরাদ্দ হয় নবনির্মিত বিদ্যালয় ভবনের জন্য। নবনির্মিত বিদ্যালয় ভবনের শুভ উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভূমি ও ভূমি সরকার এবং উদ্বাস্তু ও ত্রাণ এবং পুনর্বাসন দপ্তরের চেয়ারম্যান রঞ্জিত সরকার, জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের সভাপতি বাসন্তী বর্মন, মালদা জেলা প্রাথমিক বিদ্যালয় পরিদর্শক মলয় মণ্ডল, জেলা শিক্ষা আধিকারিক এসএসএম শ্রীমতী স্মিতা সুব্বা এবং মালদা চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক ভরত ঘোষ সহ সংশ্লিষ্ট স্কুলের শিক্ষক শিক্ষিকা ও ছাত্রছাত্রী। এদিন নবনির্মিত বিদ্যালয় ভবনের ফিতে কেটে আনুষ্ঠানিক উদ্বোধন করেন অনুষ্ঠানের প্রধান অতিথি রঞ্জিত সরকার। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে উদ্বোধনী অনুষ্ঠান আরম্ভ হয়। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছাত্রছাত্রীদের নিয়ে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অতিথিরা সকলেই মহানন্দা কলোনি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং অন্যান্য শিক্ষক শিক্ষিকাদের অশেষ ধন্যবাদ জ্ঞাপন করেন, কারণ দীর্ঘদিন ধরে রাজ্য সড়কের ধারে চলা স্কুলটি আজকে পূর্ণ রূপ পেল এই স্কুলের কর্তৃপক্ষের অক্লান্ত প্রচেষ্টায়।
সাতটা বিদ্যালয়ের মধ্যে মহানন্দা কলোনি একটি বিদ্যালয়, যার কোনো ল্যান্ড ছিল না, বিল্ডিংও ছিল না। পিডব্লিউডি জায়গাতে রাস্তার পাশে দীর্ঘ 50 বছর ধরে চলছিল। আমি মালদা শহরে আসার পর থেকে টিচারদেরকে বারবার বলতাম, কিন্তু ওনারা অনেক চেষ্টা করার পরে, আগের প্রাক্তন শিক্ষক ছিলেন নিরঞ্জন বাবু থেকে শুরু করেছিলাম, কিন্তু উনি রিটায়ার করলেন 19 সালে। তারপরে জয়নাল বাবু আসলেন, ওনাকে নিয়ে না বিভিন্ন জায়গায় বিভিন্ন দপ্তরে ঘোরাঘুরি করে আমরা, এটা খাস জায়গা ছিল, এই খাস জায়গাটাকে ল্যান্ড ডিপার্টমেন্ট থেকে কনভার্ট করে স্কুল ডিপার্টমেন্টে কনভার্ট করা হয়েছে। সেখানে আমরা সাহায্য পেয়েছি রঞ্জিত বাবু মহাশয়ের, হ্যাঁ, আমরা সাহায্য, বিল্ডিং করতে সাহায্য পেয়েছি। সমগ্র শিক্ষা মিশনের প্রায় 74 লাখ টাকা পেয়েছি। তাতে করে আজকে মহানন্দা কলোনি ফুটপাত থেকে আজকে দোতলা বিল্ডিংয়ে পরিণত হয়েছে এবং এখানে প্রায় 147 জন স্টুডেন্ট এবং সাতজন শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষক শিক্ষিকারা টিনের চালায় গরমের তাপে প্রায় 50 বছর ধরে পড়িয়েছেন। আজকে খুব আনন্দের দিন যে আমার থাকা অবস্থাতে এই একটা বিল্ডিং দেখে যেতে পারলাম।
কি কি নির্মাণ হয়েছে?
প্রায় পাঁচটি রুম হয়েছে এবং ডাইনিং হল, রান্নাঘর, বাথরুম, নির্মাণ করা হয়েছে।
আগে একটা টিনের শেড ছিল এবং মাস্টারমশাই প্রায় যখন ঝড় বৃষ্টি হতো, প্রায় টিনের শেডটা উড়ে যেত। তখন মাস্টারমশাই মানে আমাদের কাছে গিয়ে বলতো যে বাচ্চাগুলো মানে কি করে ক্লাস করবে, টিনের শেডটা উড়ে গেছে। নিজের উদ্যোগে, হ্যাঁ, পিডব্লিউডি জায়গায় স্কুলটা ছিল এবং রাস্তার উপরে। তখন মাস্টারমশাই নিজের পয়সা খরচ করে সেই টিনের চালটা ঠিক করলেন উনি। তারপর প্রচুর বাচ্চা আসে, গরম যখন প্রচণ্ড গরম পড়ে, একটা মানে অল্প জায়গার মধ্যে এত বাচ্চা নিয়ে ক্লাস করার খুবই অসুবিধা। এই সমস্যাগুলো উনি তুলে ধরেছেন এবং তার সঙ্গে আমাদের সবার সহযোগিতায় এই জায়গাটার ব্যবস্থা করা হয়েছে, বিশেষ করে যে জমির জায়গাটা। তারপর সমগ্র শিক্ষা মিশনের পক্ষ থেকে এখানে টাকাটা দেওয়া হয়েছে ঘর করার জন্য, প্রায় 74 লাখ টাকা দেওয়া হয়েছে।
Malda Today.